ধন্যবাদ আপনাদের চ্যানেল এস এবং শীর্ষ নিউজের পক্ষ থেকে আমাকে কিছু স্বাস্থ্যগত বিষয় আমাদের জেলার, বিশেষ করে আপনারা তারাগঞ্জ হেলথ কমপ্লেক্সের আওতাধীন এবং তারাগঞ্জ উপজেলার আওতাধীন যে বিষয়গুলো আপনারা আমার সামনে উপস্থাপন করেছেন, তার মধ্যে ডায়াগনস্টিক এর বিষয়গুলোর মধ্যে আমি যেটা বলতে চাই যে আমরা প্রত্যেকটি উপজেলারই অলরেডি আমরা কিছু চিঠি ইস্যু করেছি। আপনারা সবাই জেনে থাকবেন, প্রত্যেকটি উপজেলার যে কোনো ডায়াগনস্টিকের যে কোনো প্রশাসনিক ইস্যুতে মেম্বার সেক্রেটারি হিসাবে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা যারা রয়েছেন তারা এটার দেখভাল করবেন। সেই আঙ্গিকেই আমি রিসেন্টলি একটি চিঠি ইস্যু করেছি প্রত্যেকটি উপজেলার ইএইচওপিওদেরকে, যেন তাদের আওতাধীন ক্লিনিক কিংবা ডায়াগনস্টিক প্রত্যেকটি তাদের লাইসেন্স আছে কিনা কিংবা লাইসেন্স নবায়ন করছে কিনা এই বিষয়গুলো আমার সামনে প্রতিবেদন আকারে দিবে এবং সেটা পরিদর্শন চেকলিস্ট আছে আমাদের অধিদপ্তর কর্তৃক নির্ধারিত চেকলিস্ট, সেই চেকলিস্ট অনুযায়ী আমরা প্রত্যেকের কাছে প্রতিবেদন চেয়েছি। এবং পাশাপাশি যে সমস্ত প্রতিবেদনে যাদের লাইসেন্সবিহীন অবস্থায় থাকবে তাদের কার্যক্রম বন্ধের জন্য আমরা ব্যবস্থাপনা নিব। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা কিন্তু সবসময় বন্ধের একটি চিঠি তাদেরকে দিতে পারি এবং প্রশাসন, যে সিভিল প্রশাসন রয়েছে তাদের মাধ্যমে, মোবাইল কোর্টের মাধ্যমে আমরা প্রত্যেকটি ক্লিনিক ডায়াগনস্টিককে শাস্তিমূলক আওতাভুক্ত করার ক্ষেত্রে তাদের একটি বড় ভূমিকা রয়েছে। তাদেরও এই ভূমিকায় যদি আমাদের সঙ্গে যুক্ত হয় তবেই কিন্তু একটি পূর্ণাঙ্গভাবে একটি প্রতিষ্ঠানকে নিয়মের ভুক্ত করা সম্ভব হয়। ধন্যবাদ আপনাদের।